এবার যে মূর্খ মুসি সে বলতেছে, হে দেবর্ষি, বলুন তো কবে প্রভু কৃপা করে আমাকে ওনার ধামে নেবে? বলছে ঠিক আছে। তো বৈকুণ্ঠে যখন গেলেন, সেখানে গিয়ে দেখতে পেলেন প্রভু নারায়ণ বসে আছেন। তখন নারদকে ডেকে অভ্যর্থনা করলেন, বসতে দিলেন। এরপরে নারায়ণ বলেন, প্রভু আমার কিছু প্রশ্ন ছিল। বলছে কি? আপনারই দুইজন ভক্ত, একজন পণ্ডিত ব্যক্তি আর একজন মূর্খ। তো বলছে কি বলছে? বলছে আপনি তাদেরকে কখন আপনার ধামে নিয়ে আসবেন? বলছে দেখো, যিনি পণ্ডিত ব্যক্তি তার কথা বলবো না, তবে যে মূর্খ তাকে আমি এই জন্মে আমার ধামে নিয়ে আসব। তাহলে পণ্ডিত ব্যক্তি আমি সেটা যদি জানতে চাই কি বলবো? বলে তুমি আমার কাছ থেকে যাওয়ার পর যখন প্রশ্ন করবে যে বৈকুণ্ঠে গেলেন, যাওয়ার পর প্রভু নারায়ণ কি করতেছি, তখন বলছে ঠিক আছে, তুই তুমি বুঝতে পারবে। তুমি বলবে আমি গিয়ে দেখি প্রভু বৈকুণ্ঠে একটা শুয়ে ছিদ্র দিয়ে একটা হাতিকে একদিকে ঢোকাচ্ছে আর অন্য দিক দিয়ে এটাকে বাইর করতেছে, তাহলে তুমি বুঝতে পারবে। বলছে ঠিক আছে প্রভু। এবার কি করলেন, পণ্ডিত ব্যক্তি দাঁড়ে আসছে, বলছে আচ্ছা আপনি তো গেলেন বৈকুণ্ঠে, আমার প্রভু কি করতেছে? বলছে আরে গিয়ে দেখি প্রভুর কি লীলা, গিয়ে দেখতে পেলাম প্রভু নারায়ণ শুয়ের ছিদ্র দিয়ে একদিক দিয়ে হাতি ঢোকাচ্ছে আর অন্য দিক দিয়ে হাতিটাকে বের করতেছে। বলছে আয় হায়, আমি তো প্রভুকে কত সম্মান করি, শ্রদ্ধা করি, ভক্তি করি, বিশ্বাস করি, কিন্তু এটা আমার যুক্তির সাথে মিলছে না। শুয়ের ছিদ্র এতটাই ছোট, এক নালের জায়গায় দুই তিন নাল দিলেই সুতা ঢুকবে, বাবা ঢুকবে, তাহলে হাতি কিভাবে ঢুকবে? সেটা আমার মনের সাথে মিলছে না। তো এইবার প্রভু বুঝতে পারলেন, চলে গেলেন কোথায়? বট গাছের নিচে মুসিবৃত্তি জুতা সেলাইতেছে আর হরিনাম মনের আনন্দে করতেছে। নারদকে দেখে প্রণাম করলেন আর বললেন যে আপনি আমার প্রভুকে কি দেখতেন, বৈকুণ্ঠে গিয়ে কি দেখতে পেলেন? বলছে দেখো কি বলবো, গিয়ে দেখতে পেলাম প্রভু শুয়ে ছিদ্র দিয়ে একদিকে হাতি প্রবেশ করছে আর দিয়ে হাতিটাকে বের করতেছে। ওই ব্যক্তি বলতেছে আহা, সেই জন্যই তো তিনি সর্বশক্তিমান। যা দেবতার পক্ষে মানুষের পক্ষে যা অসম্ভব, আমার প্রভুর পক্ষে সেটা সম্ভব। সেই জন্যই তিনি সর্ব শক্তিমান, যা অন্য কারো পক্ষে সম্ভব নয়। বলে তুমি কি করে বিশ্বাস করতে পারলে? বলে দেখুন, আমি যে বট বৃক্ষের নিচে বসে আছি, ছোট ছোট গোটা গলি পরে এত বড় বিশাল যে বট বৃক্ষটা, এই বট বৃক্ষের শত শত বিচি, মানে শত শত বীজ ছোট্ট গুড়ার মধ্যে প্রভু বন্ধ করে রাখছে। প্রভু যদি এই কাজ করতে পারে তাহলে শুয়ের ছিদ্র তো হাতে নিতে পারে। বাবা বিশ্বাস হয়নি? অনেক মানুষ আছে মূর্খ, বলে এই সারাদিন কৃষ্ণ নাম করলে কৃষ্ণ তোরে খাবার দেবে? কৃষ্ণ খাবার দেবে। পারবেন আপনি তিন দিন থাকতেন কৃষ্ণের কাছে? পারবেন সেই মনটা দিয়ে ভগবানের চরণে থাকতেন? সম্ভব হবে এই যে কীর্তন হবে এক নাগাতার পারবেন তিন দিন বসে থাকতেন? কৃষ্ণ আপনার ঘরে এনে দেবে, কৃষ্ণ যা লাগে আপনার দেবে। কারণ আমার কথা নয়, কৃষ্ণ স্বয়ং বললেন গীতায়, অন্যায় চিন্তায় তোমাম যে জনা পর্য পাশুতে তেষাম নিত্যবে নিত্য যুগ কম বহমম। শুনেন, কৃষ্ণ যে দেয় এর বড় প্রমাণ কুরুক্ষেত্রের একটা ইতিহাস বলতেছি, সেটা সবাই জানে না। কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ হওয়ার আগে তিন দিন আগে ঘোষণা দিলেন যে এই কুরুক্ষেত্রে যারা আছো, যে বসবাস করতেছ, মানুষ পশু পক্ষী যারাই আছো চলে যাও এখান থেকে যদি বাঁচতে চাও প্রাণে, কেননা এখানে তিন দিন পরে ভয়ঙ্কর যুদ্ধ হবে আর সবার প্রাণ নাশ হবে, দিব্য দিব্য অস্ত্রগুলি নিক্ষেপ করা হবে। তো এবার এখানে কে ছিল? একটা বট বৃক্ষ ছিল। সেই বট বৃক্ষে একটা স্ত্রী আর একটা স্বামী পাখি বাস করতেন, এদের তিনটা সন্তান ছিল। এখন স্বামী পাখিটা বলতেছে স্ত্রী পাখিকে, টনটনি ছিল সেটা, বলতেছে দেখো এখানে আমরা থেকে লাভ নেই, এখানে তো ভয়ঙ্কর যুদ্ধ হবে, চলো আমরা এখান থেকে চলে প্রাণ বাঁচাই। তো কি বললেন যে এখান থেকে চলো আমরা চলে যাই, এখানে থাকলে আমাদের মৃত্যু ছাড়া আর কিছু হবে না। তো কি বললেন, কথাটা একটু শুনবেন, এদিকে একটু ধ্যান দেন। বলতেছে স্বামী এখানে যুদ্ধ হবে ঠিক আছে, দিব্য অস্ত্র নিক্ষেপ হবে তাও ঠিক আছে, কিন্তু এখানে স্বামী শত সহস্র লক্ষ লক্ষ হাজার হাজার প্রাণী মানুষ বধ হবে তাও ঠিক আছে, কিন্তু স্বামী দেবতার দুর্লভ একটা জিনিস এখানে, জানো সেটা কি? সাক্ষাৎ পরম ব্রহ্ম বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক অনাদিরাদি গোবিন্দ স্বয়ং সেখানে উপস্থিত থাকবে অর্জুনের রথে সারথি হয়ে। আমি ওনাকে দর্শন না করে এই মাঠ থেকে যাব না।
কি বলছে মা জানো? স্বামী বলতেছে, তুমি থাকো, আমি থাকবো না। চড়ুই পাখি দুই নয়নের জল ছেড়ে দিয়ে, স্ত্রী পাখিটা নয়নের জল ছেড়ে দিয়ে বলেন, প্রভু যার কেউ নাই তুমি তার আছো। স্বামী, কত মানুষের স্বামী মারা যায়, তারা কি চলতেছে না? কৃষ্ণ চালাচ্ছে না? তুমি যদি আমাকে ফেলে রেখে চলে যাও, তাহলে এই সংসারে একটা উপায় আছে। এই চড়ুই পাখি শিক্ষা দিলেন টনটনে পাখি, যদি কারো কোনো কিছু না থাকে, ধন সম্পদ, স্ত্রী পুত্র স্বামী, তোমরা একটা আশ্রয় নিতে পারো, অনাদিরাদি গোবিন্দের চরণ আশ্রয় তোমরা নিতে পারো। যার চরণে আশ্রয় নিলে আর কোনো প্রকার ভয় থাকবে না। কি বললেন? ভজয় রে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বিন্দনে। বাবা, এই জগতে সব ক্ষেত্রে ভয় আছে, কিন্তু কৃষ্ণ চরণে যে শরণ নেই তার কোনো ভয় নেই। কৃষ্ণ নামে চলে যে জনা, অসাধ্য সাধন করে সেই জনা।